শিল্পাঞ্চলের কারণে রাজ্যের অন্যান্য প্রান্তের থেকে তুলনামূলক বেশি মশাবাহিত রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় মেজিয়া ব্লকে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের নিয়মিত যাতায়াত রয়েছে শিল্পাঞ্চলের সবকটি কলকারখানায়। তাই ভিন রাজ্য থেকে মশাবাহিত রোগের আগমনের আশঙ্কাটাও অনেকটাই বেশি। তাই বর্ষার শুরুর মরশুমেই তৎপর হলো মেজিয়া ব্লক প্রশাসন। প্রচার অভিযান চালানোর পাশাপাশি ঝুড়ি, কোদাল, ঝাড়ু হাতে নিয়ে রাস্তায় দেখা গেল ব্লক প্রশাসনের সকল কর্তা ব্যক্তিদের। সঙ্গে আয়োজন ছিল এক সচেতনতামূলক র্যালিরও। ব্লক প্রশাসনের দাবি, এখনো পর্যন্ত এই রোগের প্রাদুর্ভাব একেবারেই নগণ্য।
নিয়েছেন।
একদম একদম একদম। মেজিয়া হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল একটা ব্লক এবং এখানে মাইনিংও হয়। ন্যাচারালি কী হয়, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু বাইরে থেকে যারা আছেন অফিসার বা স্টাফ, তারা কিন্তু এখানে কাজ করেন, ঠিক আছে। এদের ড্রায়ার এরিয়া হলেও অ্যাকচুয়ালি যেহেতু রেনি সিজন স্টার্ট হয়েছে, ন্যাচারালি এখানে ওয়াটার স্ট্যান্ডিং কন্ডিশন মানে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি এবং সেখানে একটা ডেঙ্গু, ম্যালেরিয়া বা ফাইলেরিয়ার মতো যে মশাবাহিত রোগগুলো কিন্তু হয়। শুধু মশাবাহিত নয়, বিভিন্ন পতঙ্গবাহিত বা ভেক্টর বাহকবাহিত বিভিন্ন রোগগুলো কিন্তু এখানে হয়। সেই সম্পর্কিত মেজিয়াবাসীকে সতর্ক করবার জন্যে আমরা কিন্তু মেজিয়া ব্লক প্রশাসনের উদ্যোগে, স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং যারা ভিবিডিসি টিম আছে তাদের মেম্বাররা, নির্বাচিত প্রতিনিধিরা সকলে মিলে কিন্তু আজকে রাস্তায় নেমেছি। আমরা নিজে হাতে পরিষ্কার করেছি, যেগুলো আছে বিভিন্ন ধরনের কেমিক্যাল যেগুলো আছে, টেমোফস আছে, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস আছে বা ব্লিচিং পাউডার, এগুলো ছিটিয়েছি, ঠিক আছে। মানুষের মধ্যে ব্যাপকভাবে সজাগ সচেতন করেছি যাতে কোনো মতেই আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া এরকম ধরনের পতঙ্গবাহিত রোগগুলো যাতে না হয়, ঠিক।
কিছু দেখায়।